আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে আবার আরেকটি বিমানবন্দরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা একদম কাছে থেকে কিভাবে বিমান নিচে অবতরণ করে বা উড্ডয়ন করে। এটা হলো আমাদের সিলেটের এম এ জি উসমানী বিমানবন্দরের সামনে। এই বিমানবন্দরের সামনে এই যে সোজাসুজি গাড়িটার আগে দিয়ে দেখা যাচ্ছে, ওইখানে আছে আপনার ওয়াশরুম। আর ঠিক এই যে ডান দিকে দেখাচ্ছি আমি, এর একটু সামনে দিয়ে ওই যে সোজা রাস্তা দেখা যাচ্ছে, যে রাস্তা দিয়ে আসছেন, এই রাস্তায় পাবেন আপনি ক্যান্টিন বা নাস্তা বাস্তা আপনারা খাওয়ার জায়গা ওইখানে। আর এই হলো এয়ারপোর্টের পার্কিংয়ের জায়গা। আর পাশেবর্তী একটা ছোট্ট পাহাড় আছে। এই পাহাড়ে অবশ্য আগে উঠতে দেওয়া হতো বিমান যাত্রীদেরকে দেখানোর জন্য, কিন্তু এখন এই ব্যবস্থা না থাকার কারণে আপনারা অনেকেই পারেন না কিভাবে আপনার প্রাণের মায়ার মানুষ দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছে দেখার জন্য, কিন্তু দেখতে পারেননি। শুধু পার্কিংয়ের সামনে থেকেই ওনাদেরকে বিদায় দিতে হয়। কিন্তু আজ থেকে অনেক বছর আগেও, দশ পনেরো বছর আগেও একটু বিমানের এয়ারপোর্টের পশ্চিম পাশে দিয়ে পাহাড় ছিল। পাহাড়ে দাঁড়িয়ে অনেকেই বিমান যাত্রী যারা ওদেরকে বিদায় দিতে পারছেন, কিন্তু এখন আর সেই ব্যবস্থাও নেই বা ভিতরে প্রবেশের কোনো ব্যবস্থাও নেই, যার কারণে বাইরে থেকেই আপন মানুষদেরকে দেশ ছেড়ে বিদেশে যাওয়ার দৃশ্য চেয়ে চেয়ে দেখেন। কিন্তু আমি এর আগে একটি ভিডিও দিয়েছি যে এই বিমানটা, এই যে আসছে বিমানটা যেদিকের থেকে, ঠিক ওই পূর্ব দিকের শেষ অংশে যেখানে বিমান গিয়ে ঘুরে রিটার্ন এয়ার এয়ারপোর্টের ভিতরে চলে আসে, ওইখান থেকে কিন্তু বিমান ল্যান্ডিং বা উড্ডয়ন দুইটাই দেখা যায়। আপনারা চাইলে দেখতে পারবেন। সেই রাস্তাটি হলো ভোলাগঞ্জ বা সাদা পাথর যাওয়ার রাস্তা, বিছনাকান্দি ওই রাস্তায় যাওয়ার বিমানবন্দরের পূর্ব পাশে কাকুর পাড় এটাকে বলা হয়। ওই কাকুর পাড়ের ওখান থেকে বিমান একসাথে উঠতেও দেখা দেখা যাবে এবং নিচে নামাটাও দেখতে পারবেন। এটা হলো এই রাস্তা দিয়ে আপনারা বিমানের এয়ারপোর্ট থেকে এদিকে হেঁটে আপনারা চাইলে যেতে পারবেন, না হয় গাড়ি দিয়ে গেলে ওইদিকে ঘুরে যেতে পারবেন। এটা হলো বাংলাদেশ বিমান। এই বিমানটি এখন এই উড্ডয়ন করবে আকাশের পথে।
এই বিমানটি যাত্রী নিয়ে আস্তে আস্তে রওনা হচ্ছে কিভাবে আপনারা দেখুন। আর আমার এই ভিডিওটি একদম নতুন চ্যানেল, একটু বেশি বেশি শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ আমার এই বিমানে আমার এই ব্লগগুলি তৈরি করায় আমাদের সার্থক হবে যদি আপনারা বেশি বেশি শেয়ার করেন। এই হলো আমাদের শেখ মুজিব সাহেবের ছবি বাংলাদেশ বিমানের মধ্যে। এই বিমানটি কিছুক্ষণের মধ্যেই আকাশে উড্ডয়ন করবে। যে দেখুন কত কাছে থেকে দেখা যায় বিমান। আপনারা এরকম কাছে থেকে দেখতে চাইলে সিলেটের উসমানী বিমানবন্দরের পূর্ব পাশে সাদা পাথর যাওয়ার রাস্তায় আপনারা ওইদিকে এয়ারপোর্ট ঢোকার আগে এই রাস্তাটা একটা টার্নিং পাওয়া যায় মোড়, এদিকেও যেতে পারবেন। আর যদি আপনারা হেঁটে যেতে চান, ঠিক বিমানবন্দরের সামনে পার্কিং যে গাড়িগুলো রাখা হয় তার থেকে একটা পূব দিকে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে আপনারা কাকরপাড় যেতে পারবেন। তাই ওই দেখুন বিমানটা যেখান থেকে ঘুরানো হচ্ছে, এই সেই কাকরপাড়ের মোড়ের থেকে এই বিমানটা এখন অবশ্যই আকাশের দিকে উড়বে। আপনারা দেখুন সেভেন এইট সেভেন বিমান এখনই উড়ে। এটা মঙ্গলবারের ভিডিও। এই এই বিমানটা সম্ভবত আমার মনে হয় লন্ডন যাত্রী নিয়ে লন্ডনের উদ্দেশ্যে চলে যাবে। এখান থেকে প্রতি সপ্তাহে দুইটি ফ্লাইট সম্ভবত আমার মনে হয় এই লন্ডনের দিকে চলে যায় বাংলাদেশ থেকে। আর অনেক দেশের ফ্লাইট সরাসরি এখন সিলেট ওসমানী বিমানবন্দরে চলে আসে। এই যে দেখুন বিমানটা এখন এই আকাশের দিকে উড়ে যাবে, আপনারা দেখুন। আর আমার চ্যানেলটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে দেখুন আকাশের দিকে উড়ে যাচ্ছে পাখির মতন। দেখুন কত বড় একটি বিমান হাওয়ায় উড়ে যাচ্ছে। তাই আপনারা একটি অনুরোধ করব, আমার চ্যানেলটি একটু শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধবদেরকে একটু শেয়ার করে দিবেন, এটাই অনুরোধ। আর বেশি বেশি লাইক করবেন যাতে আরও সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। এই প্রেরণায় আমার, আমি আশা করি আরও সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো, কারণ আপনাদের একটা শেয়ারই আমার আশা আরও আগে নেবে। এটাই আপনাদের কাছে আমার আশা, আকুল আবেদন। তাই আর বেশি বিদায় নিচ্ছি আপনাদের কাছে।